হ্যালো বন্ধুরা, কি হালচাল? আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলতে চলেছি আমাদের পৃথিবীতে থাকা কিছু আজব এবং অদ্ভুত কয়েকটি বিড়াল সম্পর্কে। অদ্ভুত এবং আজব বলার কারণ হলো, আমাদের চারিপাশের যেই সাধারণ বিড়ালগুলো ঘুরে বেড়ায় সেই বিড়ালগুলো থেকে সম্পূর্ণ আলাদা হয়ে থাকে এই বিড়ালগুলো। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি তাদের জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে যারা বিড়াল পুষতে অনেক বেশি পছন্দ করে থাকেন। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, সবার প্রথমে গ্রিন ড্রাগন ক্যাট। স্ক্রিনের উপর যে বিড়ালটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বিড়ালটি প্রথম থেকেই কিন্তু এরকম দেখতে ছিল না। আসলে এই বিড়ালটির মালিক বুদ্ধি খাটিয়ে এই বিড়ালটিকে এত সুন্দরভাবে ডিজাইন করেছেন, তাও শুধুমাত্র নিজের হাতের সাহায্যে। তাই সেই জন্য এই বিড়ালটিকে এমন ডিজাইন করার ফলে যে কোনো সাধারণ বিড়াল থেকে এই বিড়ালটিকে দেখতে অনেক বেশি অদ্ভুত লাগে। আসলে এই বিড়ালটির শরীরে এমন ডিজাইন করার জন্য এর পিছনে একটি ছোট্ট গল্প রয়েছে। আসলে এই বিড়ালটির মালিকের কাছে জানা গিয়েছিল, যখন কোনো মানুষ এই বিড়ালটির সামনে আসতো তখন সেই মুহূর্তে বিড়ালটি রেগে গিয়ে তাদের উপর আক্রমণ করত। আর সে এই জিনিসটি একবার কিংবা দুইবার নয়, বারবার করছিল। তাই সেই জন্য এই বিড়ালটির মালিক অনেক ভাবনা চিন্তা করে এই বিড়ালটির শরীরে এমন অদ্ভুত এবং আজব একটি ডিজাইন করে দেয়, যার ফলে যে কোনো মানুষ এই বিড়ালটির সামনে যাওয়ার আগে সতর্ক হয়ে যেত। তারা সেই বিড়ালটিকে দূর থেকে দেখে চলে যেত, যার ফলে বিড়ালটি আর তাদেরকে আক্রমণ করত না। Number 2, Pallas cat. স্ক্রিনের উপর যে বিড়ালটিকে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম দেখায় আপনাদের মনে হতে পারে এই বিড়ালগুলো মনে হয় অনেক বয়স্ক বিড়াল বা এখনকার দিনের বিড়ালদের পূর্বপুরুষ, তাই তো? আর তাছাড়া আরেকটি জিনিস আমি আপনাদের জানিয়ে রাখি, আপনি যদি কোনোদিন চায়নায় ঘুরতে যান তাহলে আপনি দেখবেন যে ওখানকার প্রত্যেকটা বাড়িতে এই বিড়াল রয়েছে। এর কারণ হলো এই বিড়ালটিকে পুষতে তারা অনেক অনেক বেশি পছন্দ করে থাকে। কিন্তু সত্যি বলতে এই প্রজাতির বিড়ালগুলো কোনো পোষা প্রাণী নয়, কিন্তু তাও মানুষ ভালোবেসে এই বিড়ালটিকে নিজের বাড়িতে পুষতে পছন্দ করে থাকে। Number 3, Bulgarian green cat. স্ক্রিনের উপর যে বিড়ালটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বিড়ালটি সর্বপ্রথম ফেসবুকে অনেক বেশি পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছিল। আসলে একজন ব্যক্তি এই বিড়ালটির ফটো তুলে ফেসবুকে আপলোড করে দিয়েছিল। তারপরে থেকেই এই বিড়ালটি অনেক অনেক বেশি ভাইরাল হতে শুরু করেছিল। আসলে এই বিড়ালটি রাশিয়ার এক রাস্তায় সাধারণ বিড়ালের মতোই চলাচল করছিল, কিন্তু ফেসবুকে তার এই ছবিটি ভাইরাল হওয়ার পর মানুষ দূর দূরান্ত থেকে এই বিড়ালটিকে দেখার জন্য ছুটে চলে আসে। কিন্তু সবথেকে দুঃখের বিষয় হলো তার এই অদ্ভুত গায়ের রং বেশিক্ষণ টিকে থাকেনি। এর কারণ হলো এই রংটি তার নিজস্ব কোনো ন্যাচারাল রং ছিল না। সবচেয়ে হাস্যকর বিষয় হলো এই বিড়ালটি একটি কাপড়ের দোকানে থাকা একটি রঙের গামলার ভিতরে পড়ে যায়। আসলে সেই রংটি কাপড়ে দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল, কিন্তু হঠাৎ করে সেই বিড়ালটি ওই গামলার ভিতরে পড়ে যায়। তারপরে থেকে সেই বিড়ালটিকে দেখে মনে হচ্ছিল সে যেন এই দুনিয়ার কোনো বিড়াল নয়।
সে যেন কোনো অন্য গ্রহ থেকে এসেছে। তখন তার শরীরের অদ্ভুত রঙের জন্য সে অনেক বেশি বিখ্যাত হয়ে গিয়েছিল। কিন্তু কিছুদিন পর তার গায়ের রং একটু একটু করে উঠতে শুরু করে, যার ফলে এই বিড়ালটির পপুলারিটি সম্পূর্ণ কমে যায়। Number 4, sand cat. স্ক্রিনের উপর যে বিড়ালটিকে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম দেখায় এই বিড়ালটিকে আপনার ঘরে পুষতে মন চাইবে, কিন্তু সত্যি বলতে এই বিড়ালটিকে আপনি চাইলেও নিজের ঘরে কখনো পুষতে পারবেন না। এর কারণ হলো এই বিড়ালগুলো মানুষকে অনেক বেশি ভয় পেয়ে থাকে। তারা মানুষের থেকে সর্বদা অনেক দূরে থাকতে পছন্দ করে থাকে। এরা যে কোনো সাধারণ বিড়াল থেকে সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। আর তাছাড়া এরা যে কোনো সাধারণ বিড়াল থেকে অনেক বেশি ছোট হয়ে থাকে। আর এদের স্বভাব অনেক বেশি চঞ্চল হয়ে থাকে। এরা খেলা করতে অনেক বেশি পছন্দ করে থাকে। আর এদের হাত পা ছোট হলেও এরা অনেক স্পিডে দৌড়তে পারে। Number 5, caracal cat. আসলে এই বিড়ালগুলোকে আফ্রিকার জঙ্গলে সবথেকে বেশি আপনারা দেখতে পারবেন। আসলে এই বিড়ালগুলো অনেক বেশি হিংস্র প্রকৃতির হয়ে থাকে। তারা প্রথম ঝলকেই যে কোনো মানুষকে ভয়ে পাইয়ে দেয়। আর তাছাড়া এই বিড়ালগুলো যে কোনো সাধারণ বিড়াল থেকে অনেক বেশি বড় এবং শক্তিশালী হয়ে থাকে। আর তাদের শরীরের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো তাদের বড় বড় দুটো আকর্ষণীয় কান। আর তাছাড়া সত্যি বলতে এই বিড়ালগুলো মানুষকে বেশি একটা আক্রমণ করে না, কিন্তু যখন অনেক বেশি ক্ষুধার্ত থাকে তখন চারিপাশে যখন কোনো সে খাবার খুঁজে পায় না, তখন সে মানুষ পশু কাউকেই ছাড়ে না। সেই জন্য এই বিড়ালগুলোকে অনেক অনেক কম মানুষ নিজেদের ঘরে পুষে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের পৃথিবীতে থাকা আজব এবং অদ্ভুত কয়েকটি বিড়াল। আশা করি এই ভিডিওটি মনে হয় আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়।